আমরা এখন ফ্লাপ করব। কি ফ্লাপটা আগে বানাতে হয়, তারপর ফ্লাপ উল্টাইতে হয়, ফ্লাপ উল্টানোর পরে ওইটা আবার টপসিন দিতে হয়, তারপরে পকেটের উপরে জয়েন করে।
ফ্লাপ। ফ্লাপ টপ চিন দেওয়া লাগে।
পকেটের এখানে জয়েন কিভাবে করে, উল্টায় টপসিন কিভাবে করে, প্রত্যেকটা আজকে পার্ট পার্ট দেখানো হবে। হ্যাঁ দেখো আমরা এখন ফ্লাপ করতেছি, ফ্লাপ বানাইতেছি। এই দেখো, এই যে এখান থেকে সুন্দর করে এই পর্যন্ত আসতে হবে, এই এই কোনা পর্যন্ত। এই কোনা পর্যন্ত আসার আগে এক নিডল বাকি থাকতে কি করতে হবে জানো? এখানে দেখো সুতাগুলো আগে থেকে বানায় রাখছি না, এখন এটা সুন্দর করে এই যে ফ্লাপের দুই পাটের ভিতরে দিতে হবে। এইটা কিন্তু সুন্দর করে ভিতরে দেওয়ার পরে এক নিডল চালাইতে হবে। কয় নিডল?
এক মিনিট।
এক নিডল। এ যদি এখান পায়ে না মারতে পারে, এখানে হাতে আছে, এক নিডল পড়ছে দেখছো। এখন সুন্দর করে এটা রাখার পরে এটা ভিতরে দিতে হবে। কোথায়? ভিতরে। এই যে ভিতরে দিলাম, এইখান থেকে আবার সুন্দর করে এই মাথা পর্যন্ত আসবো। আসার পরে আমার যখন এক নিডল বাকি থাকবে তখন আবার একটা সুতো দিতে হবে। এই বুঝতেছো তো? হ্যাঁ সবাই কথা বলো, কি বুঝতেছো?
হ্যাঁ।
না বুঝলে এই আমি তোমাদের কাজ বুঝাইতেছি, তোমরা যদি না বুঝো তাহলে তো সব বৃথা, বৃথা না? এখন এই দেখো এটা আবার এই যে নিডলের ভিতরে দিয়ে নিলাম, ওকে। এটা আবার ভিতরে দিয়ে নিলাম, দেওয়ার পরে আবার আমরা, তার মানে এই কোনাগুলো সব উঠবে। দেখো এখান থেকে আসলাম, আসার পরে এক নিডল বাকি থাকবে, আবার এই সুতাটা দেবো। কথা বুঝছো? তাহলে আমরা এখন কি করতেছি, ফ্লাপ ফ্লাপ কিভাবে বানাই এটা দেখাইতেছি, ওকে।
জি। ফ্লাপ বানাইতে।
যদি না বুঝো তাহলে বলো। এই যে এখানে রাখলাম, রাখার পরে একটা নিডল ফেলাইলাম, ওকে। এখন দেখো এটা নিডলের ভিতরে ঢুকে গেছে, সুতাটা আমরা কি করব, ওই যে ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ এই যে ভিতরে দিলাম, দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে মাথা পর্যন্ত আসলাম, ওকে। বুঝাইতে পারছি? তাহলে আমাদের কি করা হয়ে গেল, ফ্লাপ,
ফ্লাপ বানানো হলো।
ফ্ল্যাপ বানানো।
আমাদের ফ্লাপ বানানো হয়ে গেল। তাহলে এখন আমরা ফ্লাপ কিভাবে উল্টাই ওইটা দেখাবো। হ্যাঁ সুতাগুলো যে দিছি না, সুতাগুলো, হ্যাঁ সুতাগুলো কিভাবে কোনা উঠায় ওভাবে দেখবো।
সুতাগুলো টান দিলে কোনাগুলো উঠে যাবে।
দেখো এখন এটা আমরা উল্টাবো, এটা উল্টাবো, উল্টাইলাম, এই কোনাটা উল্টাইলাম, এই কোনাটা উল্টাইলাম। হ্যাঁ এই দেখো এই ফ্লাপ, ফ্লাপের এখানে সুতা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই এই স্টিচটা, হ্যাঁ এই স্টিচটা কোনাগুলো উঠাবে।
এই কোনাগুলো উঠাবে।
এই যে দেখো, তাহলে এটা কি বানাইলাম, ফ্লাপ, ফ্লাপ দেখছো?
ফ্লাপ।
এই যে সুন্দর করে কোনাগুলো উঠাই নিলাম। ঝর্ণা বুঝতেছো তো?
হুম। হ্যাঁ।
এই যে দেখো এটা কি করলাম তাহলে, ফ্লাপ।
ফ্লাপ বানায়।
হ্যাঁ তাহলে আমরা ফ্লাপ কিভাবে জয়েন করে, কিভাবে বানায়, কিভাবে উল্টায় আজকে সবগুলো দেখবো, ওকে। তাহলে আমরা এখন ফ্লাপ উল্টানো দেখলাম নাকি? এখন কি করব বলতো?
টপ সিন।
হ্যাঁ ফ্লাপ টপসিন দিতে হবে। হ্যাঁ ফ্লাপ টপসিন ওয়ান সিক্সটি হইতে পারে, ওয়ান ফোরও হইতে পারে।
ওয়ান ফোর
আমরা আজকে ওয়ান ফোর দিয়ে করব। কি দিয়া?
ওয়ান
ওয়ান ফোর দিয়ে করব, ঠিক আছে। এই যে সুন্দর করে ধরলাম, ধরার পরে দুইটা মুখোমুখি করতে হবে। তোমরা যখন সিঙ্গেল ফ্লাই জয়েন্ট টপসিন করছিলা তখন দুইটা মুখোমুখি করছিলা না?
জি।
এটাও সেম মুখোমুখি করতে হবে, এই যে মুখোমুখি করতে হবে। হ্যাঁ দুই পাট মুখোমুখি করার পরে এই কোনাটা ধরে এই যে টান দিয়ে ধরে রাখছি। হ্যাঁ তাহলে কোনাটা কি হবে, উঠবে।
উঠবে।
হ্যাঁ ওঠার পরে এখন আমরা সুন্দর করে যখন ওয়ান ফোরে আসবে তখন আমরা কি করবো, এটা ঘুরাবো। দেখি এই যে ঘুরাইলাম, এটা আবার দুইটা মুখোমুখি করবো যেন কোনো দিক না পড়ে যায়। এই গাইডটা নিচে দেখছো, এই গাইডটা যদি নিচে থাকে তাহলে ওয়ান ফোরটা সুন্দর হবে।
জি।
এই যে দেখো ওকে, ওয়ান ফোরের সুন্দর করে নিলাম, নেওয়ার পরে এই কোনাটা উঠাই নিলাম। ওকে, হ্যাঁ, আবার এই দুইটা মাথা মুখোমুখি করে নিলাম, নেওয়ার পর আবার ওই ওয়ান ফোরের গাড়িটা আছে দেখছো, এখন ওয়ান ফোর দেবো, এটা টান দেবো, এই যে এটা এই পর্যন্ত নিয়ে আসবো। আবার আমরা এটা দুটা মুখোমুখি করব, যদি মুখোমুখি না করো তাহলে এক পাট বেশি আইবো, এক পাট কম আইবো। ওকে, এই যে দেখো এখন কি হলো, টপসিন হয়ে গেল, ফ্ল্যাপ টপসিন হয়ে গেল।
Topsin.
এখন এগুলো খুলে দিতে পারবো ভাই। ওকে, সেটাগুলো কি খুলে দিতে হবে। তাহলে আমরা কি কি শিখলাম, ফ্ল্যাপ কিভাবে বানায়, কিভাবে উল্টায়, কিভাবে টপসিন দেয়, সবগুলো শিখলাম নাকি?
জি।
ওই সাইডে সিলাই করবো না, ওই সাইডে সাইডে সিলাই করবো না,
হ্যাঁ, কি
মানে ওই সাইডে সিলাই দেওয়া লাগবে না।
না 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 না, এটা ওয়ান ফোর, না না করার দরকার নেই, কাইটা নিমুনি পরে। দেখো এখন আমরা কি করবো জানো, এই দেখো পকেট করা, তাই না? পকেট করা না, এই পকেটের উপরে কিভাবে এটা এই ফ্ল্যাপটা জয়েন হয়, টপসিন হয় আমরা দেখবো। তাহলে এখন আমরা কি করব বলো, এটার নাম কি? ফ্ল্যাপ।
Flap.
Flap join করা শেষ, ফ্ল্যাপ বানানো শেষ, ফ্ল্যাপ টপসিন শেষ, তাই না? এখন তাহলে ফ্ল্যাপ জয়েন কিভাবে হয় দেখবো, তাই না? এই দেখো, এই যে পকেটটা না, এই পকেটটার এই মাথা বরাবর আর এই মাথা বরাবর এখানে ওয়ান ফোর পরিমাণ গ্যাপ থাকবো। গ্যাপ রাখার পরে আমরা এখন জয়েন করব। কি করব?
Join.
Join. তাহলে আমরা এখন কি করতেছি, ফ্ল্যাপ জয়েন করতেছি।
Join.
ওকে, দেখো এখান থেকে এই পর্যন্ত এদিকে সব ঠিক থাকবে সুন্দর করে। এখন আমরা ফ্ল্যাপ জয়েন করব। কি করব?
Flap join.
এইটা কি কি process? Flap flap join.
Flap join. Flap join.
Flap জয়েনটা কেমনে করে দেখছো, বুঝছো কি না? কি করলাম এখন? Flap Join.
Flap join.
এই প্রসেসের নাম কি? Flap Join.
Flap join.
এখন হবে ফ্ল্যাপ টপসিন। এই যে দেখছেন, এখন কি হবে?
ও ওই যে
Flap topsin.
Flap topsin. আমরা এখন কি প্রসেস করব?
Flap topsin.
Flap topsin করব। হ্যাঁ, এটা এরকম ছিল, এরকম আসলাম, এটা কি এখন ফ্ল্যাপ টপসিন হবে। এই প্রসেসের নাম কি?
Flap topsin.
Flap topsin. এই যে ওয়ান ফোর পরিমাণ রেখে আমরা এখন ফ্ল্যাপ টপসিন করব। ওয়ান ফোর এর গাইডে রেখে কি হবে? ফ্ল্যাপ Topsin হবে।
Topsin.
এই বুঝছো কিনা ঝর্ণা, বুঝছো কিনা?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের এখন প্রসেসের নাম কি? এই দেখো, এই যে এখন প্রসেসের নাম flap Topsin.
Flap topsin.
এরকম ওয়ান ফোর পরিমাণ টপসিন হবে। ওকে, দেখছো?
জি।
তাহলে কোনো সমস্যা আছে? আজকে নতুন একটা কাজ দেখাই দিলাম, দেখো তো কত সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
এটা হচ্ছে
স্যার ক্যামেরার সামনে ধরেন
একবারে পকেট যেভাবে, এই এই পকেটের মাপ মতো কিন্তু রাখা লাগবে, আবার বাইরে গেলে হবে না, ঠিক আছে?
স্যার, ক্যামেরাতে একটু দাঁড়ান, এটা সুন্দর হবে। অনেক ওই পাশে এই যে ধরেন, অনেক সুন্দর।
ঠিক আছে, তাহলে প্রসেস বুঝছো? হ্যাঁ ঝর্ণা, তুমি এগুলো খুলে করবো।
জি।
ওকে।